এই ভিডিও জানাই আপনাদের স্বাগত। কাছের দূরের দেশে এবং দেশের বাইরে যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটা দেখবেন, তো দেখে কমেন্ট করবেন ও ভালো লাগলে একটু শেয়ার করবেন। দেখুন, ভালো লাগার বিষয় নয় এটা, তবুও আপনাদের মতামত একটু জানাবেন। তো অনেক পরিশ্রম করে এই ফুল বাগানটি আমি তৈরি করেছিলাম। তো বর্তমানে দেখুন, জল উঠতে উঠতে নিচে, ওই দিকটায় নিচু, তো জল উঠতে উঠতে ঠিক মিডল মাঝখান বরাবর জল চলে এসেছে। তো গত আট দশ দিন ধরে এইভাবে, তারও বেশি হবে, এইভাবে জলে ভরে আছে। তারপরেও দেখি এখনও গাছ বেঁচে আছে। তো জানি না, আমি তো হাল ছেড়েই দিয়েছি। তো এখনও গাছ মোটামুটি ভালো চেহারা আছে দেখতে পাচ্ছি, জানি না কপালে কি আছে। আপনারা বলবেন যে এই গাছ বাঁচানো সম্ভব কি না, বাঁচবে কি না। তো দেখুন জল, প্রত্যেকটা গাছের গোড়ায় জল। গাছের গোড়ায় জল না থাকলে হয়তো বাঁচার সম্ভাবনা থাকতো। এখন এই অবস্থায় আছে, কিন্তু জানি না এরপরে যখন জল সরে যাবে, তখন যখন রোদ্দুর চা প্রচণ্ড রোদ হবে, তখন গাছ টিকবে কি না, এইটাই আমি ভাবছি। তো এই অবধি সব ডুবে গেছে, আর এই সাইডটাতে মোটামুটি গোড়াগুলো সব জেগে আছে, তাই আমি এখান থেকে পার্টিশন করে আইল দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে এখানে জল শেষে বাইরে ফেলানো হচ্ছে। তো এদিকটা হয়তো সমস্যা হবে না, কেননা এদিকটাতে গাছের গোড়ায় জল নেই, তাই আশা করা যাচ্ছে এদিকটা সমস্যা হবে না। তো ওই দিকটার আশা আমি ছেড়েই দিয়েছি, আর এই দিকটা এখন পরিচর্যা করছি। এদিকটা কাজ চলবে। এদিকের গাছগুলো অনেক ভালো আছে। এসেছিলাম, মনটা খুব খারাপ লাগে। কিছুদিন আগে খুব আশা নিয়ে কাজ করে যাচ্ছিলাম, কিন্তু এই বন্যায় মনটা খুব খারাপ হয়ে গেছে, জানি না কি হবে। আজকে ফুল নিয়ে গিয়েছিলাম কিছু, এই নতুন গাছের ফুল, দ্বিতীয় দিন। তো কেজি চারিক হয়েছিল, আশি টাকা করে বিক্রি করেছি। তো যাই হোক, আপনাদের সম্মুখে একটু তুলে ধরার চেষ্টা করলাম আমার এই ফুল বাগানের।
একটা ছোট্ট ফুটেজ। তো ভিডিওটি আপনারা ভালো লাগলে আপনাদের মতামত একটু জানাবেন এবং কিভাবে এগিয়ে যাব আগামী দিনগুলো তো জানা থাকলে একটু জানাবেন। যে সমস্ত চাষি ভাইরা রয়েছেন তাদের অবশ্যই কম বেশি অভিজ্ঞতা রয়েছে, তো আমাকে একটু জানাবেন। এই বলে আমি কমলেন্দু সরকার এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।